Welcome friend, বাংলার শিক্ষা পোর্টালে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত হলিস্টিক পদ্ধতি চালু হওয়ার জন্য মার্কস আপলোড করতে গিয়ে আপনারা প্রচুর সমস্যার সম্মুখীন হচ্ছেন। মার্কস আপলোড করার পর মার্কস সাবমিট হচ্ছে না, বিশেষ করে ফরম্যাটিভ, এলসিপিডি ও বিসিওর ক্ষেত্রে বিশেষ প্রবলেম হচ্ছে। মার্কস অনেক সময় ধরে আপনারা এলসিপিডি, BCO এগুলো এন্ট্রি করছেন, প্রচুর সময় অপচয় হচ্ছে, আবার নতুন করে করতে হচ্ছে, সাবমিট হচ্ছে না। এর ফলে যে কাজটি করছেন তার নিট ফল জিরো হচ্ছে। এবার সেই সমস্যার সমাধান এলো, পোর্টালে নতুন অপশন দেওয়া হয়েছে এবং এর ফলে খুব সহজে মার্কস আপলোড করতে পারবেন এবং এক্ষেত্রে সময় বাঁচবে এবং পরিশ্রম বিফলে যাবে না। অফলাইনে এন্ট্রি করার পর আপনারা আপলোড করতে পারবেন। কিভাবে কি করতে হবে এই ভিডিওর মাধ্যমেই আজকে সব কিছুই জানতে পারবেন এবং এই ভিডিও চলাকালীন বিশেষ কিছু পয়েন্ট বলবো যেগুলো আপনারা ফলো করলে খুব কম সময়ে মার্কস আপলোড করতে পারবেন এবং অল্প সময়ের মধ্যেই আপনারা মার্কশিট জেনারেট করার পদ্ধতি পর্যন্ত চলে যেতে পারবেন। এখন আমরা দেখে নেব কিভাবে এই কাজগুলি করবেন, যার জন্য আপনারা খুব সহজেই আপনারা মার্কস আপলোড করবেন এবং মার্কশিট তৈরি করতে পারবেন। আপনারা প্রথমে বাংলার শিক্ষা ওয়েব পোর্টালে আসবেন, দিয়ে এই পেজটি খুললে এখানে লগ ইন করবেন। লগ ইন করার পর এই ধরনের পেজ খুলবে। এই পেজটি আসার পর আপনারা বাঁ দিকে এই ড্যাশবোর্ডে যে এইচপি আরসি বাল্ক এন্ট্রি দেখতে পাচ্ছেন, এই এইচপি আরসি বাল্ক এন্ট্রিতে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দুটো অপশন খুলবে, দেখবেন। এই দুটো অপশনের মধ্যে এই যে উপরের অপশনটা দেখতে পাচ্ছেন, download Excel for bulk marks upload, এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলবে। এখানে কি করবেন আপনারা, এখানে প্রথমে মিডিয়ামটা সিলেক্ট করবেন, তারপর ক্লাস সিলেক্ট করবেন, তারপর সেকশন সিলেক্ট করবেন, তারপরে কোন টার্মে, যেমন first term, second term, third term যেটা করতে চাইবেন সেটা সিলেক্ট করবেন। তারপরে ফরম্যাটিভ বা সামেটিভ বা learning perspective of cognitive domain অর্থাৎ এলসিপিডি, তারপরে বিহেভিয়ারাল কগনিটিভ আউটকাম বা BCO, এগুলো সিলেক্ট করবেন। এগুলো এইগুলো সব কিছু ড্রপডাউন থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। তারপরে কি করবেন, যেটা সিলেক্ট করছেন সেটার করার পরে এই জেনারেট এক্সেল এই জায়গাটাতে ক্লিক করে দেবেন। এই জেনারেট এক্সেলে ক্লিক করে দেওয়ার পর কী হবে, আপনাদের একটা এক্সেল ফাইল ডাউনলোড হয়ে যাবে। এখানে আপনারা কীভাবে কি করতে পারবেন, এখানে ক্লাস অনুযায়ী এবং সেকশন অনুযায়ী একটা ডাউনলোড করলেই হবে। যেমন ক্লাস সিক্সের এ সেকশনের এটার টার্ম ওয়ানের ধরুন লার্নিং এলসি এলপিসিডি করলেন, এলপিসিডি ডাউনলোড করার পর যে এক্সেল ফাইলটা ডাউনলোড হলো সেখানে আপনারা কি করবেন, অফলাইন এন্ট্রি করলেন। অথবা যেমন ফরমাটিভের ক্ষেত্রে কী হবে দেখুন, ক্লাস ফাইভের section A term one formative download করলেন, যে এক্সেল ফাইলটি জেনারেট হলো সেই এক্সেল ফাইলের ওই সেকশনের ওই ক্লাসের সমস্ত সাবজেক্ট একসাথেই কিন্তু একটা এক্সেল ফাইলে এন্ট্রি হয়ে যাবে। অথবা সামেটিভের ক্ষেত্রেও ওই ক্লাসের ওই সেকশনের সমস্ত বিষয় একসাথে আপনারা এন্ট্রি করে এক্সেলে করবেন। এর ক্লাস এবার সেভেনের ক্ষেত্রে এইটের ক্ষেত্রে এক একটা সেকশনের জন্য এক একটা এক্সেল ফাইল হবে, সাবজেক্ট ওয়াইজ নয়, কিন্তু এখানে হবে ক্লাস এর সেকশন অনুযায়ী। অর্থাৎ সিক্সের এ সেকশনের যে দুটো সেকশন থাকে, এ সেকশনের জন্য একবার, বি সেকশনের একজনের জন্য, টার্ম ওয়ানের আলাদা, টার্ম টু আলাদা, টার্ম থ্রি আলাদা এবং ফরমাটিভ আলাদা, সামেটিভ আলাদা, এলসি এলপিসিডির আলাদা, বিসিওর আলাদা এবং টার্ম থ্রির ক্ষেত্রে লাস্টে ডিপিএলএস অর্থাৎ development of personality and life skill, এগুলো আলাদা আলাদা করে করতে হবে। এরপরে এইগুলো এন্ট্রি করে দেওয়ার পরে কী হবে, সময়টা আপনাদের বাঁচবে, কারণ আপনারা অনলাইনে যখন করছেন অনেক সময় ধরে দশ পনেরো মিনিট ধরে আপনারা টাইপ করলেন, টাইপ করার পর যখন সাবমিট করতে গেলো সার্ভার ডাউন হয়ে গেল, আপনাদের যে সময়টা নষ্ট হয়ে গেল, সেই সময়টা সেই কাজটাই ফালতু হয়ে গেল। কিন্তু অফলাইনে কর কি, যদি সার্ভার ডাউন থাকে আপনাদের অফলাইনে যেহেতু এন্ট্রি হয়েছে ওটা আপলোড করতে পারবেন, কোনো থেকেই যাচ্ছে আপনাদের কম্পিউটারে। এরপরে কী হবে, এবার দেখুন যেটা করলেন সেটাকে এবার আপলোড করতে হবে। এর জন্য আপনার প্রথমে আবার এইচপিআরসি বাল্ক এন্ট্রি চলে আসবেন, এই দুটো অপশন খুলবে। এবার আপলোড করার জন্য নিচের অপশনটা আপলোড মার্কস এন্ট্রি ফাইল, এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের পেজ খুলবে, উপরে লেখা থাকবে upload bulk marks entry file. এখানে মিডিয়াম সিলেক্ট করবেন, তারপরে ক্লাস সিলেক্ট করবেন, সেকশন সিলেক্ট করবেন, তারপরে টার্ম সিলেক্ট করবেন, এরপরে ক্যাটাগরিটা সিলেক্ট করবেন, অর্থাৎ এলপিসিডি না BCO না ফরমাটিভ না সামেটিভ দিয়ে আপলোড এক্সেল ফাইল, এখানে চুজ ফাইলে ক্লিক করে আপনারা যে ফাইলটা ডাউনলোড করেছেন সেটা এন্ট্রি করার পর দেখবেন সেটা এখানে চুজ ফাইলে সিলেক্ট করবেন। এখানে একটা জিনিস বিশেষভাবে মনে রাখবেন, যে ফাইলটা আপনারা ডাউনলোড করেছেন সেটার কিন্তু নাম পরিবর্তন করা যাবে না, কোনো রকম নাম পরিবর্তন করলে কিন্তু এখানে আপলোড হবে না, সমস্যা হবে। তারপর এই চুজ ফাইলে সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন আপলোড এক্সেল, এই জায়গাটাতে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের এই ধরনের অপশন দেখবেন, এখানে লেখা থাকবে যেগুলো করবেন, সেখানে ক্লাস, সেকশন, কোন ক্যাটাগরির জন্য করেছেন, এবং প্রথমে পেন্ডিং আসবে, তারপরে দেখবেন এই যখন অপশন দেখবে এক্সিকিউটেড মানে সেটা হয়ে গেছে। এরপরে বিশেষ কিছু পয়েন্ট বলছি যেগুলো আপনারা মনে রাখবেন। প্রথমে কি বললাম যে আপনারা যে এক্সেল ফাইলটা ডাউনলোড করবেন সেটার কোনো রকম নাম পরিবর্তন করবেন না। তারপরে কি আছে, এই এক্সেল ফাইলটা কিভাবে এন্ট্রি করবেন, বিশেষ করে ফরমেটিভের ক্ষেত্রে যদি আপনাকে সকলকে যদি ফুল মার্কস দিতে চান বা কিছু জনকে ফুল মার্কস কিছু জনকে, সেখানে কপি পেস্ট অর্থাৎ অথবা কন্ট্রোল ডি করে আপনার প্রথম লাইনটা লিখলেন, তারপরে কন্ট্রোল ডি করলে কিন্তু সবটাই একই রকম হয়ে যাবে। এর ফলে কী আছে, একটা ক্লাসের যে যদি তিনশো জন ছাত্র থাকতো সেগুলো করতে প্রচুর সময় লাগতো প্রত্যেকটা ক্ষেত্রে নম্বর দেওয়ার জন্য, এক্ষেত্রে এক মিনিটও লাগবে না একটা এক্সেল ফাইল কপি পেস্ট করতে। এইভাবে এবার এলসিপিডির ক্ষেত্রে LPCD অর্থাৎ লার্নিং পার্সপেক্টিভ অফ কগনিটিভ ডোমেনের ক্ষেত্রে আপনার কীরকম সুবিধা পাই যাবেন, এই যে অনেক কিছু অনেক আপনাদের ওয়ার্ড টাইপ করতে হচ্ছে, সেজন্য কী হবে, এখানে ধরুন কিছু ওয়ার্ড লিখলেন সেগুলো কপি পেস্ট করে বাকিদের ক্ষেত্রে হয়ে গেল। এখানে সাতটা করে কলাম আছে, অতএব তাই অল্প সময়ের মধ্যে পাঁচ পাঁচ মিনিট টাইপ করলেন, বাকিগুলো কপি পেস্ট করে দিতে পারবেন। এরপরে আর একটা জিনিস কী আছে, এই যে টার্ম ওয়ানের আপনারটা এক্সেল ফাইলটা আপলোড করলেন, আপলোড করে দেওয়ার পরে ধরুন সেটা সেকেন্ড এবং থার্ডে একই রকম দিতে চাইছেন, তাহলে কি করবেন, তাহলে ডাউনলোড করবেন আবার টার্ম ওয়ানটার এভাবে গিয়ে সেই জিনিসটার মিডিয়াম সিলেক্ট করে সেই ক্লাসের ধরুন সিক্সের আমি টার্ম ওয়ানটা যে এলপিসিডিতে দিয়েছি টার্ম টু এবং টার্ম থ্রিতে একই দিতে যাবো, তাহলে কি করব, সিক্সের মিডিয়াম ক্লাস সিলেক্ট করে সেকশন এ সিলেক্ট করবো, দিয়ে টার্ম ওয়ান দিয়ে লার্নিং এলপিসিডিটা সিলেক্ট করে জেনারেট এক্সেল করে নেবো। আমার যেটা আপলোড হয়ে গেছে সেটা জেনারেট এক্সেল করে নিয়ে করে যেটা ডাউনলোড হবে সেই জায়গাটা থেকে আমরা কপি করে আবার টার্ম টু আমরা ক্যাটাগরিটাকে জেনারেট করব। টার্ম টু করে সেই টার্ম ওয়ানেরটা টার্ম টুতে কপি পেস্ট করে দেবো, দিয়ে টার্ম টুটা আবার আপলোড করে দেবো। এইভাবে টার্ম থ্রিটাও জেনারেট করব, দিয়ে সেইখানে যে ফাঁকাটায় টার্ম ওয়ান থেকে নিয়ে টার্ম থ্রিটায় পেস্ট করে দেবো। তাহলে এইভাবে করলে কিন্তু খুব সহজেই কিন্তু আপনারা এল লার্নিং পার্সপেক্টিভ বা কগনিটিভ ডোমেন বা বিহেভিয়ারাল কগনিটিভ ডোমেন আউটকামস এগুলো অল্প সময়ের মধ্যেই কিন্তু বাল্ক আপলোড মধ্যে করতে পারবেন। তাহলে এর জন্যে এবার এক্ষেত্রে একটা বিশেষ সুবিধে কি, একটা এক্সেল ফাইল কিন্তু একটা ক্লাসের একটা সেকশনের জন্য হয়ে যাচ্ছে, সাবজেক্ট ওয়াইজ আলাদা করে মার্কস এন্ট্রি করতে হচ্ছে না, সহজে ফরম্যাটে এন্ট্রি করা যাচ্ছে। এবং এক্ষেত্রে একটা বিশেষ সুবিধা কি, আপনাদের যখন দেখেছিলেন এক একটা ক্লাসের যে পাঁচ যে আমাদের পাঁচটা পার্ট আছে, অর্থাৎ কি ফরম্যাটিভ, সামেটিভ, এই যে পার্টগুলো ছিল না, এইচপিআরসির ক্ষেত্রে formative, summative, learning perspective of cognitive domain, behavioural cognitive outcome, এগুলো পরপর এক একটা সেকশনের জন্য কি আছে, ফরম্যাটিভ কমপ্লিট না করলে সামেটিভে যেতে দিচ্ছিল না, সামেটিভ না কমপ্লিট করলে লার্নিং এলপিসিডিতে যেতে দিচ্ছিল না, তারপর এল পিসিডি কমপ্লিট না করলে বিসিওতে যেতে দিচ্ছিল না। এক্ষেত্রে কিন্তু সেই রকম প্রবলেম হবে না, অর্থাৎ একটা কমপ্লিট না করেই অন্যটায় যেতে পারবেন, বা টার্ম ওয়ান কমপ্লিট, এক্ষেত্রে সেই অসুবিধাটা কিন্তু থাকবে না। অটোমেটিকভাবে আপনারা পরেগুলো একসাথে খুব কম সময়ে আপলোড করতে পারবেন। আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন, যাতে সকলে কিন্তু কম সময়ের মধ্যে মার্কস আপলোড করতে পারে এবং সহজেই কিন্তু মার্কশিট জেনারেট করতে পারে এবং রেজাল্ট আউট করতে পারে। ধন্যবাদ।